অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অথ তদনন্তর, ব্যবস্থিতান দলবদ্ধভাবে অবস্থিত, দৃষ্ট্বা দেখে, ধার্তরাষ্ট্রান ধৃতরাষ্ট্রপুত্রগণকে, কপিধ্বজ অর্জুনের রথের যে ধ্বজটি ছিল সেটি হচ্ছে কপিধ্বজ, প্রবৃত্তে প্রবৃত্ত হইলে, শস্ত্র সম্পাতে অর্থাৎ শস্ত্র নিক্ষেপের প্রারম্ভকালে, ধনুরুদ্যম, ধনুরুদ্যম শব্দটিকে ভাঙলে আমরা পাই ধনু উদ্যম, অর্থাৎ ধনু ধনুক এবং উদ্যম মানে হচ্ছে উঠিয়ে, পাণ্ডব অর্জুন, ঋষিকেশং ভগবান শ্রীকৃষ্ণ, তদা সেই, বাক্যমিদমাহ আমরা এটিকে ভাঙলে পাই বাক্যম ইদম অহ, বাক্যম মানে হচ্ছে কথা, ইদম মানে হচ্ছে এই, অহ মানে হচ্ছে বললেন, মহীপতে হে রাজন। তাহলে শ্লোকটির সমগ্র অর্থটি হল, হে রাজন, তদনন্তর ধৃতরাষ্ট্র পক্ষদিগকে যুদ্ধোদ্যোগে অবস্থিত দেখে শস্ত্র নিক্ষেপে প্রবৃত্ত কপিধ্বজ অর্জুন ধনু উত্তোলন করিয়া শ্রীকৃষ্ণকে এই কথা বললেন।